আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে একটি সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটি হচ্ছিল সৌদি আরবের ওমরা নিয়ে একটি নতুন ভিসা নীতি প্রণয়ন করেছে সম্প্রতি। সো এটি নিয়ে বেশ কিছু মিসকনফিউশন মানুষের মধ্যে ক্রিয়েট হয়েছে আমরা দেখতে পাচ্ছি। যেমন আমাদের চ্যানেলে বেশ কিছু কমেন্টস আমরা পেয়েছি, তার ভিত্তিতে আজকের ভিডিওটি আমরা বানাচ্ছি। যেমন অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন, গত বছর ওমরা করেছি, প্রিভিয়াস ভিসাতে কি এই বছর ওমরা করা যাবে কি না। আবার আমাদের কাছে মোহাম্মদ শফিউল নামে একজন প্রশ্ন করেছেন, গত বছর ওমরা করেছে, প্রিভিয়াস ভিসাতে কি হবে? তো সৌদি আরব একটি ওমরার নতুন ভিসা নীতি প্রয়োগ করেছে। সো এতে অনেকের মাঝে কনফিউশন ক্রিয়েট হয়েছে যে কি ওমরার যে টাইম পিরিয়ড রয়েছে ভিসার সেটা কি কমে গেল কি না, গত বছর যে ওমরা করেছি সেই ভিসাতে এই বছর নতুন করে করা যাবে কি না। সো এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেব এবং নতুন যে ভিসা নীতিটি রয়েছে এবং সেটি কি এবং এর আন্ডারে কি কি রয়েছে তো সকল কিছু আজকে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাবার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি ভিসা, দেশে বিভিন্ন জবস ইত্যাদি সমস্ত তথ্য আপনারা জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। সো আজকে আলোচনা করব যে ওমরার ভিসা নিয়ে সৌদি আরবের নতুন আইন কি, এই আইন। তো আসন্ন পবিত্র হজ মৌসুমকে সামনে রেখে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় একটি নতুন আইন জারি করেছে। সো গত রবিবার সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় বলেছেন, ওমরা ভিসায় কেউ সৌদি আরবে গেলে শুধু ওমরা পালন ও অন্যান্য ধর্মীয় আচার পালন করা যাবে, কিন্তু ওমরার ভিসা নিয়ে যে অন্য কোনো বাণিজ্যিক অথবা ট্যুরিজমে ঘোরাঘুরি এই জাতীয় কোনো কাজ সেখানে করা যাবে না, চাকরি তো অবশ্যই নয়। একই সঙ্গে ওমরার যে ভিসাটি রয়েছে সেটির একটি নতুন নীতি তারা প্রণয়ন করেছেন। সেটির আন্ডারে সৌদি সরকার যেটা বলছে, পবিত্র ওমরাহ পালনের জন্য ভিসা সংক্রান্ত নতুন আইন জারি করে। এই আইন অনুযায়ী ভিসা অনুমোদনের দিন থেকে এর মেয়াদ থাকবে 3 মাস। এতদিন ওমরার ভিসা থাকা ব্যক্তিদের সৌদি আরবে প্রবেশের দিন থেকে ভিসার মেয়াদ গণনা শুরু হতো, সে সময় ভিসার মেয়াদ ছিল 3 মাস। অর্থাৎ সৌদি আরবের ওমরার যে ভিসাটি রয়েছে সেটির মেয়াদ কিন্তু 3 মাস, অর্থাৎ 90 দিন। এটি কিন্তু কোনো চেঞ্জ ঘটেনি, আগেও এটি 90 দিনই মেয়াদ ছিল, এখনও 90 দিন রয়েছে। এখন যেটি চেঞ্জ এসেছে সেটা হচ্ছে হলো, মনে করুন আপনি ভিসাটি আজকে এই মনে করেন এই মুহূর্তে আপনি আজকের দিনে ভিসাটি পেয়েছেন। সো আপনি কিন্তু এখনও সৌদি আরবে যাননি, আপনি বাংলাদেশ, ভারত অথবা পাকিস্তান, পৃথিবীর যে দেশেই থাকুন না কেন আপনি আপনার নিজ দেশে অবস্থান করছেন। ভিসাটি পেয়েছেন, এরপর আপনার টিকিট কাটা হবে অথবা আপনি হয়তো টিকিট কেটেছেন, যেতে আরও 7 দিন লাগবে। সো ভিসা পাওয়ার থেকে হয়তো আপনি 7 দিন, 10 দিন, 15 দিন, যেই কয়দিন পরেই সৌদি আরবে যান না কেন, আগে কিন্তু সৌদি আরবে আপনি যেদিন ল্যান্ড করছেন সেই দিন থেকে আপনার এই 90 দিন গণনা শুরু হতো। তো এখন কিন্তু আপনি ভিসা যেদিন পাচ্ছেন সেদিন থেকে আপনার এই গণনাটা শুরু হচ্ছে। সো আপনি বাংলাদেশে 15 দিন, ভারতে 15 দিন অথবা পাকিস্তানে 15 দিন কাটিয়ে দিয়েছেন, তারপর আপনি সৌদি আরবে গিয়েছেন, যেতে যেতে আপনার ধরুন 1 মাস সময় পার হয়ে গিয়েছে। সো আপনার কিন্তু ভিসার মেয়াদ অলরেডি 30 দিন শেষ, আর হয়তো 60 দিন রয়েছে। সো এই জিনিসটি এখন মাথায় রাখতে হবে। সো ভিসার মেয়াদ আগে ছিল সৌদি আরবে প্রবেশের দিন থেকে 90 দিন, এখন হচ্ছিল ভিসা পাওয়ার দিন থেকে 90 দিন। এই ছোট্ট একটি পরিবর্তন এখানে এসেছে। তো এই জিনিসটা এখন একটু কেয়ারফুলি মাথায় রাখতে হবে। এবং আপনারা যারা ওমরা বা হজ করতে যাচ্ছেন, আপনাদের যে এজেন্সি রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনারা এটা খুব ভালোভাবে ক্রস চেক করবেন যে আপনাদের ভিসা কবে কাউন্ট দেওয়া হয়েছে এবং তারা আপনাদেরকে কতদিন সেখানে রাখছে, এই বিষয়টি আপনাদেরকে মাথায় নিয়ে রাখতে হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। সো আশা করছি ভিডিওটি সকলে অনেকের উপকারে আসবে। সো পরবর্তী ভিডিওতে আপনারা এরকম কী কী নতুন নতুন ইনফরমেশন জানতে চান, এই সব কিছু আমাদেরকে ইনফরমেশন করে জানান। সো জবস অ্যান্ড ক্যারিয়ার পক্ষ থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।